আসসালামু আলাইকুম, প্রিয় প্রবাসী ভাইয়েরা, প্রিয় মানবিক ভাই বোনেরা, আপনাদের প্রতি 75 জন বেওয়ারিশ নিঃস্ব বৃদ্ধ বাবা মায়ের প্রতিনিধি হয়ে আজকে অনুরোধ করতেছি, আজকের ভিডিওটি একটু শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে ভালো থাকতে পারে, আপনার ভালোবাসায় ভালো থাকতে পারে 75 জন বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন নির্যাতিত পাগলি বোন, তাদের এতিম বাচ্চারা। যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা আমাদের নিয়মিত রুটিন। এই দীর্ঘ 6 বছরের অধিক সময় এরকম তিন বেলা বেওয়ারিশ বাবা মায়ের মুখের মধ্যে ডাল ভাত তুলে দেওয়ার জন্য আমার এই সংগ্রাম, এই আমার মিশন। এই সংগ্রামের মধ্যে আপনারাও চাইলে এক বেলা খাবারের দায়িত্ব নিয়ে এক বস্তা চাউল দিয়ে এই নিঃস্ব মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারেন, আমার সংগ্রামে সামিল হতে পারেন। আজকে আমাদের এই বাবা মায়েদের জন্য খাবারের আয়োজন করছে আদিলের জন্মদিন হিসেবে, ছাগল দিছে একটা, সেই ছাগল দিয়ে আজকে আমার বাবা মায়েদের মুখের মধ্যে আহার তুলে দিচ্ছি। আদিলের জন্য শুভকামনা রইল, আদিলের জন্য সবাই দোয়া করবেন। আমার এই 75 জন বাবা মায়ের মুখের মধ্যে এক বেলা সবজি দিয়েও যদি খাবান, শুধু নিরামিষ সবজি, সবজি দিয়েও যদি এক বেলা খাবান, মাত্র 2000 টাকা লাগে। আপনারা 2000 টাকা খরচ করে 75 জন বাবা মায়ের মুখের মধ্যে, মানসিক ভারসাম্যহীন নির্যাতিত পাগলি বোনের মুখের মধ্যে, এতিম বাচ্চাদের মুখের মধ্যে এক বেলা খাবার তুলে দিতে পারেন। আপনাদের থেকে ভিক্ষা চাচ্ছি, যে মানুষগুলো ভিক্ষা করতে পারে না, যে মানুষগুলা বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, কথা বলতে জানে না, নিজের নামটা পর্যন্ত বলতে পারে না, এই মানুষগুলা ভাত দিলে খায়, না দিলে ফেসার মতো থাকাই থাকে, দ্বিতীয়বার খুঁজে খাওয়ার মতো সামর্থ্য তাদের নাই। আল্লাহর ওয়াস্তে আপনারা একটু আমার এই বাবা মায়েদের পাশে দাঁড়ান। এই শীতের দিনের মধ্যে আমাদের চলতে খুব কষ্ট হচ্ছে, সামনে মাহে রমজান আসতেছে, এই রমজান মাসের মধ্যে আপনারা আমার এই বাবা মায়েদের পাশে দাঁড়াইতে পারেন। জাকাত, ফিতরা, সদকা দিয়ে আমার এই নিঃস্ব মানুষগুলোর পাশে একটু আপনারা দাঁড়াবেন। আপনাদের প্রতি এটা নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আপনারা আপনাদের সদকা, ফিতরা, জাকাত আমার এই নিঃস্ব মানুষগুলোর জন্য দিতে পারেন। পুরো বছর আমার এই বাবা মায়েদেরকে আমার খাবাইতে হয়, অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, মেডিসিন লাগে, মৃত্যুর পরে মায়ের স্নেহ দিয়ে, বাবার স্নেহ দিয়ে সম্মানের সহিত তাদেরকে জানাজা পড়ে দাফন করতে হয় আমার। আপনারা আমার পাশে একটু দাঁড়ান, প্রিয় ভাইরা, আমার পাশে একটু দাঁড়ান। আপনারা একটু আমার এই বাবা মায়েদের পাশে দাঁড়ান, একটু ভালোবাসা দেন, একটু সহানুভূতি দেন। আসসালামু আলাইকুম।